ফাউল করলে খেলা কোনো খেলা হইল না। ফাউলকে অ্যাভয়েড করে যদি আমি পাসিং করে বলটা নিয়ে গোলের ভিতর দিতে পারি, ওই প্লেয়ারটা হলো মূল প্লেয়ার। ওই যে মেসি, ম্যারাডোনা, পেলে, এরা কিন্তু ফাউল করতো না, ওদেরই মারতো বেশি। একটা প্লেয়ারের 5-7 জন আটকে রাখতো, ভালো প্লেয়ার। তা তোমরা সেরকম হবা ইনশাল্লাহ, এই দোয়া করে এইটা করেই আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। হ্যাঁ।
হৃদয় আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ,
শান্তি আমার বাংলাদেশ।
ও মা তুই আমার বাংলাদেশ। মা তোর খোকন যেন ভয় না পায় মরণের আগে।
মা তোর খোকন যেন ভয় না পায় মরণের আগে।
জাগো বাঙালি, জাগো, জাগো বাঙালি, জাগো।